তো গাইস, একটা জিনিস লক্ষ্য করেছেন, ঝগড়া বা মারপিটের সময় আমাদের হাত পা কাঁপে কেন? অনেকেই বলে ঝগড়া করতে গেলেই বা মারপিটের সময় আমার হাত পা কাঁপে কেন? আসলে এটা কোনো দুর্বলতা নয়, বরং শরীরের একেবারে স্বাভাবিক প্রতিক্রিয়া। যখন আপনি ঝগড়া করতে যাচ্ছেন বা ভয় পাচ্ছেন, তখন শরীরে নিঃসৃত হয় এক বিশেষ হরমোন, যার নাম হলো অ্যাড্রেনালিন। এখন এই হরমোন কাজ করে শরীরকে ফাইট অর ফ্লাইট অবস্থায় আনার জন্য, মানে শরীর প্রস্তুত হয় লড়বে নাকি পালাবে। তো তখন কি হতে পারে? হৃদস্পন্দন বেড়ে যায়, রক্তচাপ বাড়ে, শ্বাস দ্রুত হয়, পেশি টান টান হয়ে যায় আর হাত পা কাঁপতে শুরু করে। একেই বলে ফাইট অর ফ্লাইট রেসপন্স। এখন প্রশ্ন হলো, এটা কবে ঠিক হবে? খুব সহজ, যখন ঝগড়া শেষ হবে, মন শান্ত হবে আর শরীর টেনশন থেকে বেরিয়ে আসবে, তখন হাত পা আবার স্বাভাবিক অবস্থায় হয়ে যাবে। এটা কোনো অসুখ নয়, বরং প্রাকৃতিক সিস্টেম আমাদের বাঁচিয়ে রাখার উপায়। কিন্তু আপনি যদি চান এই কাঁপুনি কিছুটা কন্ট্রোল করতে, তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। নাম্বার ওয়ান, গভীরভাবে শ্বাস নিন ও ছাড়ুন, এতে অ্যাড্রেনালিনের প্রভাব কমে। নাম্বার টু, মানসিকভাবে প্রস্তুত থাকুন, ভয় বা রাগকে নিজে থেকে নিয়ন্ত্রণ করুন। নাম্বার থ্রি, নিয়মিত ব্যায়াম করুন, এতে স্নায়ু শক্তিশালী হয়, কাঁপুনি কমে যায়। নাম্বার ফোর, পর্যাপ্ত পানি খান, টেনশনে ডিহাইড্রেশন হলে কাঁপুনি বেড়ে যায়। নাম্বার ফাইভ, ভালো ঘুমান, ঘুমের ঘাটতি থাকলে শরীর বেশি রিয়্যাক্ট করে। তবে যদি এমন হয় যে কোনো ঝগড়া ছাড়াই হাত পা প্রায় কাঁপে, তাহলে সেটা হতে পারে স্নায়ুর সমস্যা, ভিটামিনের ঘাটতি বা থাইরয়েড ইস্যু। সেক্ষেত্রে ডাক্তার দেখানো উচিত। তো এই কাঁপুনি আপনাকে দুর্বল বানায় না, বরং প্রমাণ করে আপনার শরীর লড়াইয়ের জন্য প্রস্তুত। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।